মানব সম্পদ উন্নয়নে ইউনিয়ন পরিষদের সদস্যদের নিয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের দুই দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত। মোহাম্মদ হারুনুর রশিদ, কচুয়া।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
কচুয়া উপজেলায় বিশ্ব ব্যাংকের আয়োজনে প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট ও জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের সহযোগিতায় রবি ও সোমবার পাথৈর ইউনিয়ন পরিষদের কার্যালয়ে ইউনিয়ন পরিষদের সদস্যদের জন্য মানব সম্পদ উন্নয়নে গ্রামীণ পানি সরবরাহ, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি প্রকল্প দুই দিন ব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব ব্যাংকের আয়োজনে পাথৈর ইউনিয়ন পরিষদের ইউপি সচিব সাগর চন্দ্র দাসের পরিচালনায় চেয়ারম্যান মোহাম্মদ আলী আক্কাস মোল্লার সভাপতিত্বে ও উপজেলা ক্যাপাসিটি বিল্ডিং স্পেশালিস্ট আইরিন সুলতানার উপস্থিতিতে দুই দিন প্রশিক্ষণ প্রদান করেন উপজেলা ফ্যাসিলিটেটর ট্রেনার মোহাম্মদ ইসমাইল হোসেন। এ সময় প্রশিক্ষণে অংশগ্রহণ করেন ইউপি সদস্য মোহাম্মদ শাহজালাল মোল্লা, মোহাম্মদ বাবুল মিয়াজি, মোহাম্মদ হারেস ব্যাপারী, মোহাম্মদ ফয়সাল মিয়াজি, মোহাম্মদ সুমন তালুকদার, মোহাম্মদ চান মিয়া, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ কাউসার আহমেদ সুমন, মোর্শেদা বেগম, আসমা আক্তার, আমেনা বেগম আরও অনেকেই। প্রশিক্ষণে কিভাবে গ্রামীণ পানি সরবরাহ ও স্যানিটেশন স্বাস্থ্যবিধি মেনে ব্যবহার করবেন সে বিষয়ে ইউপি সদস্যদের প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ শেষে চেয়ারম্যান মোহাম্মদ আলী আক্কাস মোল্লাকে প্রতিটি ওয়ার্ডের হতদরিদ্রদের জন্য দুশো ত্রিশটি স্যানিটেশনের তালিকা দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়।
জন্য হতদরিদ্রের মধ্যে দুই ক্যাটাগরি। যদি কেউ বিধবা হয় তার নামে আইডি কার্ড নিতে পারবা, যদি কেউ স্বামী পরিত্যক্ত হয় তার নামে আইডি কার্ড দিতে পারবা। যদি কারো পরিবারের মধ্যে পুরুষ লোক নাই, মহিলা লোকে গার্ডিয়ান, ওই ওই মহিলাদের মধ্যে যিনি শিক্ষিত, সবার সাথে একটু বেশি বুঝে, তার আইডি কার্ড।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।